নমস্কার বন্ধুরা, স্নেহাস রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো এঁচোড়ের ডালনা। চলুন দেখে নিই। তারপর একটা মিডিয়াম সাইজের এঁচোড় নিয়েছি, এই এঁচোড়টাকে এখন কেটে নেব। আমি জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে গুলিয়ে রাখছি যাতে এঁচোড়ের কষটা চলে যায়। এঁচোড়টাকে কেটে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। এঁচোড় কাটা হয়ে গেছে। পাশে দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি। এঁচোড় আর আলুগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ফোড়নটাকে ভেজে এঁচোড়গুলো দিয়ে ভেজে নিচ্ছি। এঁচোড়টা ভাজা ভাজা হয়েছে। 6-7টা মতন আমি কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে মিশিয়ে নেব। এরপর টমেটো দিয়েছি। এটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি।
একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে
এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি এঁচোড়টাকে। এখন 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এঁচোড় আর আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন 1 কাপ গরম জল আমি দিচ্ছি। গরম জলটা দিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে।
ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন ঘি দিয়ে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।